দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, আর কাকদ্বীপের একটি পরিত্যক্ত বাড়ি, ভুতুড়ে বাড়ি। আর সেই ভুতুড়ে বাড়িতে আমরা পৌঁছেছিলাম। এখানে ভূত আছে কিনা জানি না, তবে আমরা কিছুটা হলেও কাল্পনিকভাবে ভূতের তথ্যচিত্র তুলে ধরেছি। দেখুন কেমন লাগে আপনাদের।
চলুন আজকে পরিত্যক্ত একটা বাড়িতে আপনাদের দেখাবো। ভুতুড়ে বাড়ি, যে বাড়িটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, আর সেই বাড়ি সে কি ভূত থাকে, কোথাও কিম ভূত, ভূতের নাম শুনেছেন আপনারা? কিম ভূত, মেচো ভূত, আর অনেক রকমের ভূত কিন্তু এই পরিত্যক্ত বাড়ির মধ্যেই। শুনতে পাচ্ছেন আওয়াজ? শুনতে পাচ্ছেন? বুঝতেই পারছেন এই পরিত্যক্ত বাড়ির ভেতরে কিন্তু ভূত থাকে। আর পাশে রয়েছে এই বাড়ির সঙ্গে বট থেকে অস্বস্থ দুটো গাছ কিন্তু এখানে রয়েছে, অশ্বত্থ গাছ আর তার পাশাপাশি বট গাছ। আর এই বট গাছের মটকাতে থাকে এই ভূত। আর ভূতের ওই যে দেখতে পাচ্ছেন ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছেন এই ভূতের যে এ ঝুলে রয়েছে দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? এই বুঝতে পারছেন একটা আওয়াজ বেরোচ্ছে, দেখেছেন কিভাবে হাসছে? আর ভিতরটা দেখুন পরিত্যক্ত বাড়ি, একদম পরিত্যক্ত বাড়ি। আর এই বাড়ির আমি ঠিক এই দিকে একটু আসতে বলবো, আস্তে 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 বলবো, বিপদ কিন্তু এই জায়গায়, কারণ এই জায়গাতে ভূতেরা থাকে, বুঝতেই পারছেন? এই যে দেখেছেন, এই যে একটুখানি যদি উঠে পড়ি, দেখেছেন এই জায়গা ভুতুড়ে বাড়িটা দেখেছেন? এই হচ্ছে ভুতুড়ে বাড়ি, দেখেছেন একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, বুঝতেই পারছেন এখানে ভূতটা এই জায়গায় মনে হয় আছে, বুঝতে পারছেন আওয়াজটা দেখছেন, বুঝতে পারছেন? তার মানে বুঝতে পারছেন এই যে পরিত্যক্ত বাড়ি কাকদ্বীপে রয়েছে, সেখানে ভূতেরা যে বাস করে সেটা কিন্তু এই ছবি দেখলে বুঝতে পারবেন। এবার আপনাদের ওই গাছটা দেখাই, যে গাছটাতে ঝুলে রয়েছে, বুঝতে পারছেন? এটা কিম ভূতের মতন দেখতে, দেখুন ওই একটা ঝুলে রয়েছে। আমরা বলি না কিম ভূত, মেছো ভূত, অনেক রকমের ভূত রয়েছে। আর সেই ভূতগুলি কিন্তু এই জায়গায়, এই পরিত্যক্ত বাড়িতে, কাকদ্বীপের একটা পরিত্যক্ত বাড়িতে যে তারা থাকে, আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি। শুনুন ভূতেদের আওয়াজ।